সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ছয় জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনেরগ্রাম নয়াপুর রসুলপুর ধানে হাটে। এই হাট থেকে বন্ধুরা আপনাদের কিন্তু জানিয়ে দেবো বিভিন্ন জাতের ধানগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে। তো দর্শক বন্ধুরা আসুন, কথা না বাড়িয়ে সরাসরি প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে তাদের নিকট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন, এটা কিন্তু শুকনা উনত্রিশ ধান, একবারে মসমসে ধান, কালার কটে খুব সুন্দর। কাকা উনত্রিশটা কত বিক্রি করলেন?
উনত্রিশ বেচলাম হইলো সাড়ে বারোশো ইয়ার, বারোশো পঞ্চাশ টাকা মনে হয়।
বারোশো পঞ্চাশ টাকা মন না? একচল্লিশ কেজিতে মন। এই কাকা কিন্তু উনত্রিশ ধান বারোশো পঞ্চাশ টাকা মন বিক্রি করলো। আচ্ছা কাকা ঠিক আছে। কাকা কি ধান আনছেন?
আটান্ন।
আটান্ন না ধান? এই সিজন এই নতুন ধান নাকি?
এই ছিল নতুন ধান।
কালার কয়টা মোটামুটি ভালোই আছে, শুকনা একবার মসমসে মাল। কত করে দাম চাচ্ছেন?
চাচ্ছি তেরোশো বারোশো বিশ টাকা পর্যন্ত দাম করছে।
বারোশো বিশ পর্যন্ত বলছে, একটু বাড়ছে তাই না ধানের দাম?
জি, একটু বাড়ছে,
গত হাটেতে সাড়ে এগারোশো ছিল তাই না, আজকে একটু বাড়ছে।
একটু বাড়ছে।
আচ্ছা ঠিক আছে, ভালো আছেন কাকা? কি আনছেন?
ধান
ধান না? কাকার ধান তো এক নম্বর ধান। কি ধান কাকা এটা? কি গোল? তেজ গোল। এরাই যে তেজ গোল তাই না? দেখুন কালার কিরকম কত সুন্দর। কাকা কত করে দাম বলতেছে?
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো, বারোশো পঞ্চাশ টাকা মন। এই কাকার দাম বলছে, কাকা দেয় নাই। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। আর এই কাছে কিন্তু কাকা, কাকা ভালো আছেন?
ভালো আছে।
হ্যাঁ কাকা কি ধান এটা?
আঠাশ।
আঠাশ ধান। কাকার ধান করলাম এক নম্বর ধান, একবার শুকনা মশ হয়েছে, কালার কটে ভালো। কাকা কত করে বলতেছে?
সাড়ে বারো।
সাড়ে বারোশো। তাহলে তো উনত্রিশ আর আঠাশ একই দাম বলতেছে, তাহলে তো দামে আগে হচ্ছে না।
হ্যাঁ, দেখা যাচ্ছে তো তাই।
আচ্ছা দেন, চেষ্টা করেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছে ভালো।
কি আনছেন?
দান আন
ধান আনছেন। এই এটা আপনার না? দেখুন এটা কিন্তু কালার কেটে মোটামুটি আছে। এটা কি ধান ভাই? উনত্রিশ ধান। দেখুন মোটামুটি কালার আছে, শুকনা আছে। আল্লাহ কত করে দাম বলতেছে ভাই?
বারোশো।
বারোশো টাকা মন। তাহলে তো আপনি আগে পারতেছেন না, কেউ সাড়ে বারোশো বিক্রি করতেছে। আর কেবলই আনলেন মনে হয় তাই না?
না না, আমার এলাকা উনত্রিশ ধান। হ্যাঁ।
আচ্ছা দেন, চেষ্টা করেন আগে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন? কাকা এগুলা কি ধান?
আলহামদুলিল্লাহ ভালো। আঠাশ।
আঠাশ ধান। এই সবগুলো কি আঠাশ ধান না?
সব আঠাশ।
দেখুন কাকা ধানটা কিন্তু খুব সুন্দর, কালার কাটি ভালো, শুকনা মশ মাল। কাকা আঠাশগুলো কত করে মন বলতেছে?
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো। তাহলে উনত্রিশ আর আঠাশ একই দাম, একই দাম।
একই দাম।
গত হাটে ধান কিন্তু সাড়ে এগারোশো ছিল বুঝছেন, এই উনত্রিশ ধান। আর আপনার হলো আঠাশ ধানটা ছিল হলো বারোশো তাই না?
আর সাড়ে বারোশো করছে।
আজকে একটু একটু বাড়তি আছে তাই না বাজার?
হ্যাঁ।
আচ্ছা কাকা ঠিক আছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
ভাই এটা কি ধান আনছেন?
হাইব্রিড।
হাইব্রিড কি ধান, নাম নাই?
নাম হলে কি জানি কয়, সাত হাজার
সাত হাজার ছয়। সাত হাজার ছয়। দেখুন শুকনা মসমসি মাল কত বিক্রি করলেন?
বারোশো বিশ।
বারোশো বিশ টাকা মনে ভাই কিন্তু বিক্রি করে দিল সাত হাজার ছয় হাইব্রিড। প্রিয় দর্শক দেখুন এই পাশেই কিন্তু গম এবং ভুট্টার হাটে আপনাদের সাথে কিন্তু এদের গমের বাজার দরটা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কাকার মাল তো একটু মিডিয়াম কোয়ালিটির। কাকা কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে পনেরোশো।
সাড়ে পনেরোশো। দেখুন এই যে কাকার মালটা, এটা মিডিয়াম কোয়ালিটির মাল, শুকনা মশ হয়েছে। এটা কত করে বলতেছে ব্যাপারীরা কাকা?
সাড়ে তেরোশো, চোদ্দোশো।
চোদ্দোশো বলছে না? আচ্ছা কাকা, এই গমটা কার? আপনার কাকা বিক্রি করে দিয়েছেন নাকি?
বিক্রি করতে।
কত করে বিক্রি করলেন কাকা?
সাড়ে চোদ্দোশো,
চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা মন।
চোদ্দোশো পঞ্চাশ।
দেখুন এটা কিন্তু গমটা মোটামুটি ভালো কোয়ালিটির গম, শুকনা মশমশি মাল, চোদ্দোশো পঞ্চাশ টাকা মন। এই কাকা কিন্তু বিক্রি করে দিলে আজকে। আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, এই ভুট্টাগুলো কিন্তু এগারোশো বিশ থেকে বারোশো বিশ টাকা মন কিন্তু বেচা কেনা হয়েছে পাইকারি, আর খুচরা এমনি বারোশো পঞ্চাশ ষাট এরকম বিক্রি করতেছে বাইরে কিন্তু। আচ্ছা ঠিক আছে।